সামি সামির আব্বু নামাজ পড়ছে। আমরা এখন একটু বাইরে যাব, কারণ অনেক কিছু কিনতে হবে। নতুন আসছি এখানে মোহাম্মদপুর। কি তো আমি লাগাইছি না, তুমি লাগাইছো? আমি এই পর্দা লাগাইছি না। কোনটা জেন না, আমি লাগাইছি না। এমন কথা বলবা কেন যে কথার কোনো বিশ্বাস বিশেষত্ব নেই। আসো, আমি বেরিয়ে গেলাম, তাড়াতাড়ি আসো। এই হচ্ছে বুশরার খুবই পছন্দের লাইট, খুব শখের লাইট। এখন আমিও আমার শখ পূরণ করতে যাচ্ছি। আমিও এমন একটা লাইট আমার রুমের জন্য নিয়ে আসবো। এখন যাচ্ছি, আমি গেলাম,
আচ্ছা, বাই বাই।
তোমরা না গেলে না আমি চলে যাব। আমাকে যদি কেউ দেখবে না, আমি বোরখায় আবৃত আছি। কোথায় হয়েছে তোমাদের? হইলে আসো, বেড়ে যাচ্ছে কিন্তু।
একটা পাপোশ লাগবো।
তো গাইজ, আমরা এখন লিফটে যাবো।
সময় কোন সময় আসলে পাঁচটা থেকে আরম্ভ করছি। ঠিক আছে না?
এত খারাপ ল্যাঙ্গুয়েজ।
তো আম্মু করো লিফটে যা যা করে, কেউ কেউ চাপ দিবা না।
এটা দে না, কোন জায়গায় করতে সিস্টেম।
মর্দন।
এটা হলো দরজা সিল ফাঁক, আর এটা হলো ক্লোজ। যেটা এরর দুই পাশে থাকে ক্লোজ, যে এরর এই পাশে থাকে এটা ওপেন।
আর জি হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, আর এই যে এগুলো হচ্ছে তোমার তালাগুলো। যদি তুমি আটতলায় যাও তাহলে তুমি দিবা লিফটের।
আরেকদিন
ভাইয়া, কিছু কিছু দোকানদার আছে, একটা কাস্টমার পাইলে মনে করেন একটা মানুষ যদি একটু ইয়ে করে, আর একটা মানুষের মনে করেন যে ওরা লাভ করে, কিন্তু আমরা কিন্তু তাই না।
আমি আজকে সকাল থেকে আপনার মুখ থেকে দুইবার
আমার।
দুই টাকা খেলেন।
দিতে যাও।
আজকে বাইরে গেছিলাম, তো অনেক নতুন বাসায় আসলে যা হয় আর কি, সব তো ওই বাসায় সব বাঙ্গারের দোকানে দিয়ে আসছি, আর এখানে এসে নতুন নতুন সব কেনা লাগতেছে।
বাহিরে গিয়েছিলাম।
যে প্লেটে রাখার জন্য একটা র্যাক আনলাম, তারপর হচ্ছে এই যে পেঁয়াজ টিয়াজ রাখার জন্য, সবজি টবজি রাখার জন্য এই র্যাকটা আনলাম। বিগ সল্ট বাথরুম মিক্সার ওয়াশ করার জন্য।
বিক্সল বিক্সল
আর অনেক কিছু আনছি। এই যে এটা খোলা দেবে কেন? এটা হচ্ছে ক্লিপ, এখানে যে বাতাস, বাতাসের জন্য এই ক্লিপ ছাড়া উপায় নাই। আর এটা হচ্ছে রান্না করার জন্য টাইলসে লাগাবো, আর চা বানানোর জন্য। এটা হচ্ছে মশলাদানি। আর এখানে আছে দুইটা কলমদানি, আর আছে হচ্ছে ইলেকট্রিক, এটার নাম কি,
Electric kettle
electric kettle kettle.
kettle kettle
ভিশনের অনেক প্রাইস।
কারণ এখানে আমাদের গ্যাস নাই, এই জন্য কারেন্টে সব কিছু করতে হবে, তার জন্য এটা নিয়ে আসলাম আজকে।
তোমার মুখ দেখা যায় কেটলিতে, তোমার মুখ দেখা যায়।
আর আছে
হুম।
আনছি ড্রাগন, কারণ হচ্ছে আমাদের বাসায় সবার খুবই প্রিয় হচ্ছে ড্রাগন। আর কলা আনা হয়েছিল দুপুরবেলা, আর এখন আনছি ড্রাগন, তারপর আনছি হচ্ছে আম। আমগুলো অনেক মজার হবে, বোঝাই যাইতেছে, মিষ্টি হবে অনেক। এই যে অনেক মজা। আর আনছি কি বলে এটা রে, ক্লিনার।
ফার্নিচার ছিল না।
হুম, এই হচ্ছে আজকে আমাদের শপিং। আরো অনেক কিছু বাকি আছে, আল্লাহর বাঁচিয়ে রাখলে আস্তে আস্তে কিনবো। সবাই দোয়া করবেন আমাদের জন্য। আজকে পর্যন্ত, টাটা।